Food থেকে আমি Shahin আলম। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বিগত 5 বছর ধরে অনলাইনের ব্যবসা করে আসছি আম, খেজুরের গুড় এবং খেজুর এবং organic food নিয়ে। আপনাদেরকে আমাদের ওয়্যার হাউসে নিয়ে এসেছি। আমরা হচ্ছে এখন প্রচণ্ড পরিমাণে আমাদের পাইকারি মাল যাচ্ছে। আমরা কোল্ড স্টোর থেকে আমাদের ওয়্যার হাউসে নিয়ে এসেছি এবং দেখছেন যে আমাদের বড় ভাইয়েরা প্যাকিংয়ের কাজ চলতেছে। আমরা এটা পাইকারি যদি আপনারা নিতে চান তাহলে সর্বনিম্ন 20 কেজি নিতে পারবেন এবং যারা 3 কেজি এবং 5 কেজির প্যাকেট নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। এই যে দেখছেন যে আমাদের যে এটা দেখছেন, এটা হচ্ছে মাশরুক, এটা মাশরুক দেখছেন, এটা অনেক সুস্বাদু এবং সুমিষ্ট। এবং হচ্ছে দেখছেন যে প্রিমিয়াম কোয়ালিটির মাবরুম খেজুর দেখছেন যে মাবরুম মরিয়ম খেজুরটা দেখছেন যে প্রিমিয়াম কোয়ালিটির, এটা সবচাইতে এটা ভিআইপি খেজুর, এটা অনেক সুমিষ্ট। আপনারা আসুন, আমরা আপনাদেরকে আরও আমরা খেজুর দেখছেন যে এই খেজুরটাও অনেক সুমিষ্ট, দেখেন যে দেখতেও যেমন এবং খেতেও অনেক সুমিষ্ট। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে, এটাও অনেক সুমিষ্ট খেজুর, তো তাবাস খেজুর। এই যে দেখছেন যে আপনারা আসুন যে আমাদের, তো এই যে আমাদের প্যাকেটিং এর কাজ চলতেছে যে আমাদের ওয়্যার হাউসে। তো আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটির খেজুর আছে, তো আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ প্রতিদিন খেজুরের দাম বাড়তেছে। এটা হয়তোবা আপনারা যারা স্টকে রাখতে চান তারা স্টকে রাখার জন্য নেবেন, অতি দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, এখানে দেখেন এটা মদিনার থেকে আসা। তো আমাদের সব কোয়ালিটির খেজুরে অনেক সুমিষ্ট, তো আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখছেন শুক্কারি মোফাজ্জুল, এটা দেখছেন শুক্কারি। এই যে দেখছেন এই যে মাবরুম দেখছেন, যেটা অনেক সুমিষ্ট, মরিয়মের মধ্যে সুমিষ্ট। এই যে এটা দেখছেন যে এটা হচ্ছে মেডজুল মিডিয়াম, এটা হচ্ছে আপনার আজোয়া খেজুর, এটা হচ্ছে মাশরুক। এবং দেখেন যে আমাদের এই সব ধরনের খেজুর আমরা প্রোভাইড করে থাকি। দেখেন যে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে মরিয়ম খেজুর, এটাও মরিয়ম খেজুর, এটাও মরিয়ম খেজুর, এবং এটা হচ্ছে মাশরুক খেজুর। এবং দেখছেন যে এটা হচ্ছে ইরানি, এটা হচ্ছে মাবরুম, বিগ কোয়ালিটির মাবরুম। এই যে দেখছেন যে আমাদের এই কোয়ালিটির খেজুরগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো তো আপনারা যারা অর্ডার করতে চান তারা Shahin organic food পেজে অথবা আমার ফেসবুক আইডিতে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01767-003806 এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।